কিছু কিছু শাড়ি তো বহুত নাম দেওয়া যায়, মানে অনেক কিছু নামকরণ হয়, কিন্তু এই সব শাড়ির আমি মনে করি একটা নামই থাকা ভালো। যেমন জুটের উপর রয়েছে আজকে তোমাদের ময়ূরকণ্ঠী কাজ করা, এই আবার ময়ূরকণ্ঠী বলি, মানে ময়ূরের কাজ করা, মানে যেটাকে আমরা কি বলি পৈঠানি বলি, বাট এটা পৈঠানি নয়, এটাকে পুরোটাই জুটের মধ্যে রেডি করা রয়েছে। ডিজাইনটা অনেকটা পৈঠানির মতো ম্যাচিং করবে, বাট পৈঠানি নয়। ওকে, কালেকশনটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। সো আমি ভাবলাম একটুখানি দেখানোই যাক। এইসব কালেকশন আমি প্রথমত দোকানেই সেল করি, বাট কি মনে হয়েছে আমি ভাবলাম একটুখানি অনলাইনেও সেল করা যাক, তাই না? পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে, আমি পুরো শাড়িটা একটুখানি খুলে দেখাচ্ছি। এতটা সুন্দর একটা কালেকশন তোমাদের কাছে আমি দেখাতে চলেছি, যেই কালেকশনটা তোমরা যতটা বলবো ততটাই কম, এতটা আমি বলতে পারি। জাস্ট শাড়িটা দেখে নেবে, ভীষণ সুন্দর, ভীষণ, মানে কোনো কথা নেই। প্রথমত আঁচলটা দেখে নেবে, আঁচলের সৌন্দর্য একটা ডিজাইন করা রয়েছে, ফুল আঁচলটা ওই জায়গাটা ছেড়ে দাও, পুরো আঁচলটাই তোমাদের সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। তারপরে রয়েছে একটা পাড়ের ডিজাইন, পাড়ের সৌন্দর্যই হলো আসল সৌন্দর্য, জাস্ট দেখলেই বুঝতে পারবে। এটা আছে তোমাদের ফুল পাড়টার ডিজাইনটা, পাড়টা পুরোটাই ডিজাইন করা রয়েছে। আর এটা আছে তোমাদের বডির ডিজাইনটা। দেখো শাড়ির আভিজাত্য, শাড়ির আঁচল আর শাড়ির পাড়, এটা তোমরা সবাই জানো কম বেশি। শাড়িতে সব থেকে সুন্দর যদি বডিও দেয় না, তাও ভালো লাগে না যদি শাড়ির পাড় আর মেরমেরে হয়ে যায়, ঠিক আছে? তো আজকের কালেকশন কিন্তু শাড়ির পাড়ের উপর কথা বলবে। আর তার সাথে রয়েছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও তোমরা হাতে একটা সেম বর্ডার পাচ্ছ। যদি অবশ্যই তোমাদের বানাতে ইচ্ছে না করে তোমরা অন্য ব্লাউজ দিয়েও পরতে পারো। কোয়ালিটিটা জুটের মধ্যে আছে। দেখো জুট আমি কিন্তু বহুত দেখিয়েছি, হ্যাঁ জুটের মধ্যে ভ্যারাইটিস ডিজাইন দেখানো হয়েছিল, কিন্তু আমি যে জুট মানে এমনও আছে আমি কিন্তু 850 টাকারও জুট তোমাদের দেখিয়েছি, মানে 850 যে জুট হয় এক্স্যাক্টলি সেই জুটও আমি তোমাদের দেখিয়েছি, কিন্তু সেই জুটের সাথে প্লিজ এই জুটের কখনোই মিল খাওয়াবে না। কারণ এই যে জুটের এই এটার সাথে আমার ব্লাউজটা ভালো ম্যাচিং করছে, তাই না? কেমন লাগবে রে প্রিয় শাড়িটা পরলে আমাকে? ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবে। কালার অপশন সব কটার সাথে যে কালারে আছো সেই কালারে ব্লাউজ পিস পাবো। তো তোমাদের অবশ্যই বুকিংটা তাড়াতাড়ি করতে হবে। আবার বলে দিই, আমি কিন্তু 850 টাকা দিয়ে জুট সিল্ক সেল করি, আমার ঘরেও রয়েছে, কিন্তু সেই 850 টাকার সাথে এই মানে জুট সিল্কের কোনোদিনও তুলনা করবে না। কারণ আমি দেখেছি একবার কম দামে দিলে মানুষ আর দামি কালেকশনটাকেও কমের মধ্যেই ধরে নেয়। তো ওইটা প্লিজ গোলাবে না, কারণ Papai Saree House মানে এটা না যে পাপাই শাড়ি হাউসে সবসময় কম দামেরই কালেকশন পাওয়া যায়। Papai Saree House মানে হলো পাপাই শাড়ি হাউসের কাছে মার্কেটে যেইটা অনেক দামে পাওয়া যায় সেইটা পাপাই শাড়ি হাউসের কাছে কম দামে পাওয়া যায়। সেই জন্য এমন না যে পাপাই শাড়ি সবসময় 450 টাকা 199 টাকা শাড়ি সবসময় সেল করে। কালারটা দেখে নেবে, সি গ্রিন কালার চলে যাচ্ছে। সি গ্রিনের মধ্যে দুটো দেখাবো, এটা হলো তোমাদের অ্যাকচুয়াল সি গ্রিন, আর একটা তোমাদের পাউডার ব্লু কালার দেখাবো। আর সব কটাই বেশিরভাগই পার্পেল কালারের পার। ভেবেছিলাম পরে আসবো, কিন্তু সময়টা এতই অভাব, রাত্রি অনেক বেজে গেছে, তাই পরার সময় পাইনি, শুধু শাড়িটা দেখিয়ে দিয়েছি। আর আজকে একটা লাকিলি আজকে আমার ব্লাউজের সাথে সব কালারগুলোই ম্যাচিং করছে, because আমি পার্পেল কালার পরে রয়েছি। কালার অপশন দেখে নাও, wow, just see the colour, একদমই যাচ্ছে তোমাদের এটা কি কালার বলবো, এটাকে হট পিঙ্ক কালারই বলি। হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, ছোট ছোট ময়ূরের কাজ করা রয়েছে, যেটা দেখতে খুবই কিউট লাগছে, বাট খুবই মানে আভিজাত্য একটা শাড়ি লাগছে। এইসব শাড়ির মর্যাদাটা আলাদাই জায়গায় পড়ে যায়, মানে এইসব শাড়ির সাথে প্লিজ আমার পরা শাড়িটাও ম্যাচিং করবে না, ঠিক আছে? আমার শাড়ির সাথে এইসব শাড়ি অনেক আলাদা। ওকে চলো next colour and last colour তোমাদের চলে যাচ্ছে একদমই তুতে কালারের মধ্যে। প্রাইসটা খুবই রিজনেবল, তাও বলে দিই এইসব কালেকশন আমাদের শপ ভিজিট করলেও পাবে, শপে ভ্যারাইটিস ডিজাইন রয়েছে তোমাদের জন্য, ভিজিট করতে হবে। আবার কোয়ালিটিটা বলে দিই, কোয়ালিটি একদম নাম্বার 1 পেতে চলেছে। তো বুকিংটা এখনই করে ফেলো, কারণ দামটা আজকে খুবই রিজনেবল দিতে চলেছি। দাম যাচ্ছে শুধুমাত্র 1149, free shipping all over India, মানে 1149 টাকা। চলো টাটা, কোথায় দেখাচ্ছি।